MST Blockchain-এ যে সমস্ত বন্ধুরা ফ্রিতে রেজিস্ট্রেশন করেছেন, এখন যারা ভাবছেন যে আপনারা এখানে নোড ভ্যালিডেটর হওয়ার জন্য ফ্রাকশন পারচেস করবেন, সেই ফ্র্যাকশনটাকে কিভাবে বাই করবেন, কিভাবে পারচেস করবেন, সেই পদ্ধতি আপনাদের কাছে আমি শর্টকাটে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা শুধু নিয়মটা দেখে নেবেন যেখানে কিভাবে কি করতে হবে। আপনারা প্রথমে আপনার নিজের আইডিটা লগ ইন করে নেবেন। আইডিটা লগ ইন করার পরে আপনার কিন্তু এরকম একটা মেন ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখানে আপনি MST Blockchain দেখতে পাবেন। এখানে ফ্র্যাকশন অন নেট আপনার আপনার অ্যাকাউন্টে কিন্তু এখানে জিরো দেখাবে। তো ওটা ওটা জিরো থাকা মানে আপনার একটাও ফ্র্যাকশন নেই। যদি এক দেখায় তাহলে একটা ফ্র্যাকশন আছে, দুটো দেখালে দুটো আছে, পাঁচটা দেখালে পাঁচটা আছে। এবং ওই ফ্র্যাকশনের যেটা আর্নিং হবে সেটা কিন্তু আপনার এখানে টোটাল আর্নিং কয়েন যেটা লেখা আছে, এই টোটাল আর্নিং কয়েনের মধ্যে কিন্তু আপনারা আর্নিংটা দেখতে পাবেন। আমি আপনাদের ফ্র্যাকশন পারচেস করার পদ্ধতিটা দেখাচ্ছি। তো পদ্ধতি আপনাদের দেখানোর জন্য আমরা সব সর্বপ্রথম আমরা অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেওয়ার পরে আমরা যে অপশানে যাব সেটা হচ্ছে এই থ্রি লাইনে আমরা ক্লিক করব। রাইট কর্নারে থ্রি লাইনে আমরা যখন ক্লিক করব তখন আমরা বাঁদিকে কিছু অপশান দেখতে পাবো। এর মধ্যে থেকে আমাদেরকে পারচেস অপশানে ক্লিক করতে হবে। এই যে এখানে পারচেস অপশানে, এই যে পারচেস অপশানে আমি ক্লিক করছি। তো পারচেস অপশানে ক্লিক করলে এমন ধরনের একটি পেজ আসবে, যেখানে আপনার কারেন্ট প্রাইসটা দেখাবে যে কত দাম চলছে এবং কটা ফ্র্যাকশন আপনি নিতে চান, ঠিক এই অপশানটা আপনি দেখতে পাবেন। কত মানে এখানে ওয়ান লেখা থাকবে সবসময়ের জন্য, এটা ডিফল্ট এখানে তো এখানে ওয়ান লেখা থাকবে। তো এটা আপনারা চেঞ্জ করতে পারেন। যদি আপনি এখানে দুই করেন তাহলে আপনার দুটো ফ্র্যাকশন কিনতে পারবেন, তিন করলে তিন তিনটে কিনতে পারবেন। আমি আপনাদের এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। এখানে আমি মনে করলাম আমি পাঁচটা করে দিলাম, তাহলে পাঁচটা এখানে যখনই আমি টাইপ করলাম, এবং দেখুন পাঁচটার কত দাম পড়ছে সেটা এখানে দেখাবে, এবং জিএসটি কত লাগছে সেটা দেখাবে, এবং টোটাল কত পে পে করতে হবে সেটাও এখানে দেখাবে, এবং সর্বমোট টোটাল কত টাকা আপনাকে পে করতে হবে সেটা কিন্তু এই নিচেই পে অপশান আছে। এই পে অপশানে আপনাদের দেখাবে যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা কিন্তু আপনাদের ফোনপে বা গুগল পে, পেটিএম এর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। তো আমরা এই পে নাওতে ক্লিক করব। এখন পে নাও যেখানে রেড কালারের পে নাও লেখা আছে, তো এখানে পে নাওতে ক্লিক করার আগে আমি এখানে কিন্তু পাঁচটা ফ্র্যাকশন বেছে নিয়েছি। তো পাঁচটা ফ্র্যাকশন কিন্তু আপনারা কিনতে গেলে আপনারা এইভাবে করবেন। যদি মনে করেন যে না আপনি একটা ফ্র্যাকশন কিনবে, তাহলে আপনি এখানে ফ্র্যাকশনটা এক করে দেবেন, দিয়ে আপনার এখানে যা টোটাল অ্যামাউন্ট থাকবে সেটা আপনি এখানে পে নাও লেখা দেবে। জাস্ট পে নাওতে ক্লিক করলে আপনার কাছে এখানে দুটো অপশান খুলবে, একটা হচ্ছে অফলাইন আর একটা হচ্ছে একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন। তো দুটো অপশান খুলবে। আপনারা এর মধ্যে থেকে আপনারা কিন্তু সবসময়ের জন্য এই অফলাইনের মাধ্যমে পেমেন্টটা করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট অফলাইনে ক্লিক করলাম। অফলাইনে ক্লিক করলে এই যে পেমেন্ট গেটওয়ে করার জন্য আপনাকে যে এখানে কিউআর কোড দেখাচ্ছে, এটা কোম্পানির অফিসিয়াল পেমেন্ট গেটওয়ে, ঠিক আছে। তো এখানে আপনারা পেমেন্ট করবেন। এখানে যখনই স্ক্যান করে আপনি যে কোনো ইউপিআই থেকে এটা স্ক্যান করে পেমেন্ট করবেন, সেখানে কিন্তু মাস্টার স্ট্রোক টেকনোসফট বলে লেখা আসবে যে এই টাকাটা মাস্টার স্ট্রোক টেকনোসফটের কাছে যাচ্ছে। এবং এখানেও কিন্তু আপনি দেখতে পাবেন উপরে আপনার কত টাকা লাগছে সেটাও এখানে কিন্তু শো করবে। তো আপনারা এখান থেকে পেমেন্ট করার সময় এটা স্ক্রিনশট করে নেবেন। তো নেওয়ার পরে আপনারা ফোনপের মাধ্যমে এটা পেমেন্ট করবেন। আমি আপনাদের দেখানোর জন্য এখানে জাস্ট এটা স্ক্যান করলাম, এটা একটা আমরা স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে আমরা এখান থেকে মিনিমাইজ করব। মিনিমাইজ করে আমরা ফোনপের মধ্যে চলে যাব। ফোন স্ক্যানে ক্লিক করলাম, যেখানে আমরা স্ক্যান করে পেমেন্ট করি। আমাদের কাছে কিন্তু এখানে একটা অপশান থাকবে আপলোড কিউআর কোড। তো আমরা এখান থেকে কিউআর কোডটাকে আপলোড আপলোড করব, ঠিক আছে। তো আমরা এই আপলোড কিউআর কোডে ক্লিক করব এবং আমাদের যে কিউআর কোড যেটা আমরা স্ক্রিনশট নিয়েছিলাম সেটা কিন্তু আমাদের এখানে রয়েছে। অতএব আমাদের এই কিউআর কোডে এখন ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে দেখুন আমাদের উপরে কিন্তু নাম শো করছে মাস্টার স্ট্রোক টেকনোসফট। এবারে আমাদের এখানে অ্যামাউন্টটা বসাতে হবে। তো অ্যামাউন্টটা ওখানে আমরা একবার দেখে নেবো কত আমাদের পেমেন্ট করতে হচ্ছে। আমাদের এখানে পেমেন্ট করতে হচ্ছে বারোশো চল্লিশ টাকা। তো আমি জাস্ট একটা ভিডিওটা আমি শর্টকাটে আপনাদের জাস্ট আপনারা একবার দেখে নেবেন পেমেন্টটা করার আগে যে কত টাকা পেমেন্ট করতে বলছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার বারোশো চল্লিশ টাকা আটাত্তর পয়সা, এটা আপনি বারোশো একচল্লিশ টাকা ডাইরেক্ট ফোনপে থেকে পেমেন্ট করে দেবেন। তো আমরা ওখানে ফোনপের মধ্যে যাব এবং বারোশো একচল্লিশ লিখে এখানে জাস্ট প্রসেস টু পে এখান থেকে আমরা পেমেন্ট করে দেবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা পেমেন্ট করে দেবেন। দেখুন পেমেন্ট হলে আপনার কাছে একটা ডিটেলস থাকবে, পেমেন্টের স্ক্রিনশট। অবশ্যই পেমেন্টের স্ক্রিনশট নেওয়ার জন্য ভিউ ডিটেলস লেখা থাকবে, ঠিক আছে। ভিউ হিস্ট্রি বা ভিউ ডিটেলস, এরকম ভিউ ডিটেলস বা ভিউ হিস্ট্রি থাকবে। সেখানে ক্লিক করলে আপনার এই পুরো পেজটা এরকম ওপেন হবে এবং সেখানে আপনাকে দেখতে হবে ইউটিআর নাম্বার শো হচ্ছে কিনা, এবং ইউটিআর এর পাশে কিন্তু কপি অপশন থাকবে। সবসময়ের জন্য ইউটিআর নাম্বারটা কপি করে নেবেন এবং ইউটিআর নাম্বারটা কপি করে নেবেন এবং এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এই পুরো একটা স্ক্রিনশট নিয়ে নিলাম এবং আমরা ফের পুনরায় চলে যাব, ইউটিআর নাম্বারটা কপি করে নেব। নেওয়ার পরে আমরা পুনরায় মাস্টার স্ট্রোকের যে এখান থেকে কিউআর কোড নিয়েছিলাম সেখানে এসে আমরা এই পারচেস অ্যান্ড রিসিভে ক্লিক করে আমরা কিন্তু আবার ওখানে চলে আসবো। এখানে দেখুন পুনরায় সেই অপশানে চলে আসলো। এখানে ফ্র্যাকশন আমাদের কিন্তু যেটা একটা ছিল সেটা একটাই আছে, বারোশো চল্লিশ টাকায় কিনেছিলাম। এখন কত টাকা পেমেন্ট করেছিলাম সেটা এখানে লিখতে হবে। এখানে আমাদের বারোশো একচল্লিশ টাকা আমরা পেমেন্ট করেছিলাম, বারোশো একচল্লিশ লিখবো। এখানে ডেটে ক্লিক করব। এখন নিচেই দেখুন সেট লেখা থাকবে, এই যে সেট লেখা থাকবে, এই সেটে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সেটে আমরা ক্লিক করার পর এরকম সেটে ক্লিক করব, এখানে দেখবেন আপনার কিন্তু ডেট টাইম উঠে যাবে।
এখানে দেখবেন ডেট টাইম সব কিছু উঠে যাবে এবং নিচেই আপনার ওয়ালেট অ্যাড্রেস সেট হয়ে যাবে। ইউটিআর নাম্বারটা আপনাকে এখানে পেস্ট করতে হবে। আপনি যে ইউটিআর নাম্বার কপি করেছিলেন সেই ইউটিআর ইউটিআর নাম্বারটা আপনি এখানে জাস্ট পেস্ট করে দেবেন। এরকমভাবে চেপে ধরবেন, ছেড়ে দেবেন, তারপর পেস্ট লেখা আসবে, পেস্টে ক্লিক করে দেবেন। চুজ ফাইল করে আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টের রিসিপ্টটা এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। এই চুজ ফাইলে ক্লিক করার পরে আপনারা জাস্ট আপনাদের নিচে দেখবেন অপশান খুলবে, এখান থেকে গ্যালারির, এখান থেকে গ্যালারিটা চুজ করে এখান থেকে আপনারা আপনাদের যে কিউআর কোড যেটা ছিল সেটা যেটা পেমেন্ট করেছেন সেই পেমেন্টের স্ক্রিনশট এখানে শো করবে, বা গ্যালারির মাধ্যমে যেখানে আপনি দেখতে পাবেন স্ক্রিনশটটা, পেমেন্টের স্ক্রিনশট, সেটাতে একবার ক্লিক করে দেবেন, তাহলে আপনার ফাইলটা কিন্তু এখানে এসে যাবে। এর পরবর্তী যে কাজটা নিচেই দেখতে পাবেন এখানে জিএসটি নাম্বার, এটা দিতে হবে না। অফলাইন মোড যেটা থাকবে ওটাও কিছু দিতে হবে না। আর এখানে দেওয়ার পরে আপনি লিখে দেবেন নোট ফ্র্যাকশন বাই, এরকম লিখে দিলেও হবে, বা আপনি এরকম লিখতে পারেন N O D E note F R A C fraction purchase by, ধরুন আমার নাম আমি দিয়ে দিলাম জয় এম ও জয়নাল বলে লিখে জয়নাল আবেদিন দিয়ে জাস্ট আমি কি করবো এখানে সাবমিটে ক্লিক করে দেবো। এই যে সাবমিট, এই সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু আপনার পারচেসটা সাবমিট হয়ে গেল বা কমপ্লিট হয়ে গেল। আর যখন আপনার পারচেস কমপ্লিট হয়ে যাবে, এই নিচেই একদম নিচেই কিন্তু এখানে আপনি দেখতে পাবেন আপনার যে পারচেসটা করেছেন, যে ফ্র্যাকশনটা কিনেছেন সেটা একদম নিচেই দেখাবে। তো আপনারা খেয়াল করে সবসময় এটা ঠিক সঠিকভাবে বসিয়ে আপনারা করবেন, এরকম নিচেই কিন্তু শো করবে আপনার ফ্র্যাকশনটা, আপনারা এখানে দেখে নেবেন। এবং স্ট্যাটাস যেখানে থাকবে স্ট্যাটাসের মধ্যে আপনারা কিন্তু পেন্ডিং দেখতে পাবেন, ওটা দু চার ঘন্টার মধ্যে আপনার কিন্তু ফ্র্যাকশনটা পারচেস কমপ্লিট হয়ে যাবে। এবং কমপ্লিট হয়ে গেলে আপনারা মেন ড্যাশবোর্ডে এসে যেখানে প্রথমে ছিলেন, যেখানে আপনার এই যে আপনার আমার যেরকম ওয়ান লেখা আছে আপনারও এখন ওয়ান চলে আসবে, মানে আপনার ফ্র্যাকশন কেনা হয়ে গেল। আপনি যদি দুটো কিনে থাকেন দুটো চলে এলো, পাঁচটা কিনে থাকলে পাঁচটা এলো। হ্যাঁ, এখন এখানে বলা বক্তব্য, যদি আপনি একটা ফ্র্যাকশন কেনেন তাহলে আপনি একবার স্ক্রিনশট করে আপনার নিজের ফোন থেকে স্ক্রিনশট করে সেটার উপরে আপনি পেমেন্ট করতে পারেন। আর যদি আপনি দুটো পাঁচটা দশটা নিতে চান তাহলে আপনি অন্য ফোনে মানে কিউআর কোডটা মানে ছবি তুলে নেবেন আর আপনার ফোন থেকে পেমেন্ট করে দেবেন। দেওয়ার পরে পেমেন্টের স্ক্রিনশটটা নিয়ে আপনি ওখানে আপলোড করবেন। ফ্র্যাকশন কেনা কমপ্লিট হয়ে গেলে পাঁচ মিনিট থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইমেলের মধ্যে এরকম একটা ইনভয়েস রিসিপ্ট কপি চলে আসবে, যেটা আপনার ইমেলের মধ্যে আপনারা পাবেন। এটাই হলো আপনার ফ্র্যাকশন কেনার প্রমাণ বা আপনার ফ্র্যাকশন যে কিনেছেন তার জিএসটি বিল। তো এটা আপনারা প্রিন্ট আউট করে রাখবেন, যত্ন করে রাখবেন। এবং আপনাদের ফ্র্যাকশনটা এসে গেলে আপনারা ঠিক আপনারা ইমেলে গিয়ে চেক করবেন, যে ইমেল দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন সেই ইমেলটা আপনারা এরকম দেখতে পাবেন, উপরে নো রিপ্লাই লেখা থাকবে এবং ট্যাক্স ইনভয়েস লেখা থাকবে এবং নিচে টেকনোসফট অলরাইট রিসিপ্ট লেখা থাকবে। আপনারা জাস্ট ওখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা ভিতরে এমন একটা পজিশন পেয়ে যাবেন যেখানে নিচের দিকে থাকবে ট্যাক্স ইনভয়েস এবং ডাউনলোড লিঙ্কটা আপনার ইনভয়েস পিডিএফ যেখানে লেখা থাকবে ওখানে জাস্ট ক্লিক করবেন, আপনার পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। আপনারা ওটা প্রিন্ট আউট করে রাখবেন, ঠিক প্রিন্ট আউট করলে এরকম দেখাবে, আপনারা এটা আপনারা আপনাদের কাছে রেখে দেবেন। এটা হলো আপনাদের কমপ্লিটলি একটা Fraction Purchase কেনার সম্পূর্ণ পদ্ধতি। এছাড়াও যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের আরও ইজিভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। বা আপনারা আশা করি যারা অনলাইন পেমেন্ট করেন তারা এই সম্বন্ধে কম বেশি জানেন, তবুও তার সত্ত্বে আমি একবার সিস্টেমটা দেখিয়ে দিলাম। আপনারা আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না, আপনারা এইভাবে ফ্র্যাকশনটা বাই করতে পারেন। কোনো রকম সমস্যা হলে আপনারা জানাবেন, গ্রুপের মধ্যে জানাবেন। যে কোনো সমস্যার জন্য আমরা সবসময় আপনাদের পাশে আছি, চেষ্টা করব সব রকম বিষয়ে আপনাদেরকে সাহায্য বা হেল্প করার। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।